এক না ধর্মীয় আবেগকে ভোট আমি চাইনি আমরা ধর্মপ্রাণ মানুষ এবং যারা নাস্তিক সকলেরই কিন্তু রাইট আছে দেশে বসবাস করা কিন্তু কারো ধর্মকে নিয়ে খিল্লি করবে এবং তার দল চুপ থাকবে তার দল তাকে এমপিসি কে কন্টেস্ট করতে দেবে সেই সমস্ত সমাজ বিরোধী দেশের ধর্ম যাদের প্রশ্ন যাদের জন্য এসে যাবে তাদেরকে কোনোভাবেই পার্লামেন্টে যেতে দেওয়া যাবে না দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে এমন জনকে পাঠাবো যে ধর্ম সাথে সাথে যার দ্বারাই আস্তিক নাস্তিক সবাই মাথা তুলে বাঁচতে পারবে সেই রকম মানুষকে আমরা প্রমোট করবো সায়নী ঘোষ মহাশয়া কি বলেছিলেন নিয়ে যেমন মন্তব্য করেছেন ঠিক মমতা ব্যানার্জি মহাশয়া হরিচাঁদ গুরিচাঁদ ঠাকুর সম্পর্কে তার নামকে নিয়ে যেভাবে খিল্লি করেছেন তার জবাব দেবে এবং নপুর শর্মা যখন হযরত নামমদ সৌসাল্লামকে নিয়ে কুটক্তি করেছিল সেই সময় ধর্মপ্রাণের মানুষেরা যখন প্রতিবাদ করছিল। দিল্লি যাওয়ার নিয়ে একটা ব্যাঙ্গও করেছিল এই ব্যাঙ্গের জবাবও দেবে বাড়ি করে বাজার করার কথা যারা পঞ্চায়েতের সমিতিতে জেলা পরিষদের এমপিএমইলে হয়েছে। পাওয়ার পরে জনগণের টাকা লুট করেছে আমাদের আগামী দিন জনগণ যদি সুযোগ দেয় আমরা যদি ক্ষমতায় আসি আমরা কমিশন বসাবো ইনকোয়ারি করব যারা অবৈধ এই কাজের সাথে যুক্ত আছে তারা অবৈধ সম্পত্তি করেছেন জনগণের ট্যাক্সের টাকার উন্নয়নের টাকা সেই টাকাগুলো ফিরিয়ে নিয়ে আসা হবে তো যদি বাড়ি বানায় ওই বাড়ির টাকাতে ওই বাড়িটাকে নিলামে তুলব বিক্রি করে যে টাকা আসবে পোষা করে জমা করে ওই টাকা আবার জনগণের জন্য খরচ করব ভয় দেখাখন হচ্ছে সংসদ প্রতিবা ভূমিকা সিএ যখন বিল সেটাই তো শুধু শুধু প্রতিবা মণ্ডল নয় তিনমুলের কি ভূমিকা ছিল তিনমুলের ভূমিকা নীল ছিল আর এখন ভয় দেখে সিএর ভয় দেখে ভোট চাইছে সিএ এটা হচ্ছে একটা ভোট ধরা কল ওতে কিছু লাভ হবে না মানুষ ভোট দেবে মেঘনাদ মহাশয়কে মেঘনাদ হালদার মহাশয়কে আগামী জুন মাসের 1 তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ভোট দিয়ে কামচিন্বিত ভোট দেবেন শুধুমাত্র সিএ এর ভয় দেখানো হচ্ছে সিএ নিয়ে বৈতিমা মন্ডল মহাশয় এর কোনো ভূমিকা ছিল না পক্ষান্তরে তিনি বিজেপি কে সুবিধা করেছেন আমি অন ক্যামেরা বলছি উনি যদি সিএ নিয়ে কোনো ডিবেট অংশগ্রহণ করে থাকেন বা পার্লামেন্টে কি ভূমিকা ছিল সেটা উনি জনমানুষে নিয়ে আসুন জনগণ লোকসভা কিন্তু বিকল্পগুলো আমরা বারবার বিকল্প সন্ধান দিই আমরা বারবার বলছি এই পরিযায়ী শ্রমিক সমাধান করা যায় এই সমস্যার সমাধান করা যায় আমাদের মিনিমাম ওয়েজেস রাজ্যে ঠিকঠাক না থাকার ফলে কাজ না থাকার ফলে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে আমাদের বাড়ির পরিবার পরিজনের লোকজন অনেকে মৃত্যু ঘটছে বা অঙ্গহানি হয়ে বাড়ি ফিরছে আমাদেরকে যদি মানুষ সুযোগ দেয় জয়নগরের মানুষ অর্থাৎ পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রি তৈরি করে পশ্চিমবাংলায় যাতে কাজ করে তাদের পরিবার পরিজনকে নিয়ে সুখের স্বাচ্ছন্দ্যে থাকতে পারে তার আমরা ব্যবস্থা করবো জয়নগরও তার ব্যবস্থা করব। থেকে ডাইভার একাধিক জায়গায় আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছে দেখুন অভিষেক গান তো ভয় আমি বারবার হচ্ছে আমি বলেছি যে আমরা আই এস লড়াই করছে আইএসএফ লড়াই করছে মানে এটা মনে রাখবেন কে এর হয়ে প্রতিনিধিত্ব করছে সেটা বড় কথা নয় আইএসএফ এর উপরে ঝান্ডা আছে অভিষেক বাবুরা ভয় পেয়েছে ওই জন্য আক্রমণ করছেন এই আক্রমণ করে আইএসএফ কর্মীদেরকে দমাতে পারবে না আইএসএফ এর লড়াই এগিয়ে যাবে আমি কয়েকদিনের মধ্যেই ডায়মন্ড আরবেন্ডে প্রোগ্রাম করছি যদি তোদের পারে তো আমার প্রোগ্রাম আটকে দেখা আমাদেরকে আক্রমণ কেমন করে সেটাও দেখবো আর আক্রমণের প্রতি উত্তর প্রতি আক্রমণ নয় আইনের প্রতি ভরসা কাছি আইনের মাধ্যমে জবাব দেবো

অনেক দৃষ্টি দৃষ্টি অনেক ভালো কথা শুনলাম কিন্তু দিনের শেষে ভোটটা যাতে শান্তিপূর্ণ হয় মানুষ নির্বিঘ্নে তার ভোটটা নিতে পারে তার ব্যবস্থা সরকার করুক এই নির্বাচন কমিশন করুক এখন বাইনে শুনে কি বাইনে ভোরে নির্বাচন হবে সেটা সম্পূর্ণ ইলেকশন কমিশন এর নির্ভর করছে কিন্তু আমরা চাইবো শুধু জঙ্গল নয় এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয় অ্যাডজাস্ট অ্যাড ভোট এটা নিয়ে কি স্ট্যান্ডার্ডস এসে দেখুন আমরা আমরা ইউনিয়ন অফ স্টেটসে বসবাস করছি এটা মাথায় আমাদের রাখতে হবে এটা এই সংজ্ঞাটা যেন আমরা না ভুলে যাই আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আছি ওয়েস্ট বেঙ্গল সিকিম মণিপুর তামিলনাড়ু কেরালা কর্ণাটকা মহারাষ্ট্র হরিয়ানা পাঞ্জাব এক একটা কিন্তু ইউনিয়ন অফ স্টেটসের মধ্যে আমরা আছি এর এই যে সংজ্ঞার ওপরে কোনোভাবে আঘাত আস আমি চাই না কারণ যদি আঘাত আসে আগামী দিনে দেশের জন্য ক্ষতিকর হতে পারে সুতরাং এটা যদি এক দেশ এক আইন আজকে বললি হয় না অনেক পরিকাঠামো আছে এই রিসেন্ট ভোট হলো চারটে রাজ্যে আবার যদি এক দেশ আইন হয় তাহলে এই যে কোটি কোটি টাকা খরচ করে কয়েকশো কোটি টাকা খরচ করে ভোট হলো টাকাটা তো আমাদের ট্যাক্সের টাকা যদি এই ধরনের কোনো পলিসি আনা যায় এটা সর্ববৃহৎ ব্যাপার জনগণের মতামত নিতে হবে সিভিল সোসাইটি থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের মতামত নিয়ে আলোচনার ভিত্তিতে গিয়ে যাওয়া দরকার কিন্তু যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয় এটা কিন্তু বুমেরাং হবে এর দায় কিন্তু যারা এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে দ্রুত তাদেরকে নিতে হবে গতকাল ভাঙড় বিজাগঞ্জ বাজারে একটি বামপন্ডের সভা হয়েছিল সেই সভায় আমরা দেখলাম যে আইএসএফের একজন বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য দিয়েছে সেই মিটিং উপস্থিত হয়েছি এবং কত সময় ষোলোগান দিচ্ছে কি বলবেন নামটা দিয়ে নামটা ঠিক জানি না কর্মী এর বিভিন্ন মঞ্চে তাকে অনুষ্ঠানের বক্তব্য দিতে ব্যাপারটা হচ্ছে বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যারা খুব বেশি চিন্তা ভাবনা করে অবিজীবী অতীন আমাদের অনেক অনুষ্ঠানে এসে বক্তব্য দেয় সেটা আমাদের অনুষ্ঠানে এসে বক্তব্য দিয়েছেন ছিল লেফ্ট কন্টেক প্রোগ্রামে দিয়েছেন আগামী দিনে কংগ্রেসের প্রোগ্রামে বক্তব্য দিতে পারে তাকে তো আমি ধরে রাখতে পারি না যে আমার কাছে থাকতেই হবে নয় গণতান্ত্রিক রাষ্ট্র মতামতের পূর্ণ স্বাধীনতা আছে যারা যেখানে ভালো লাগবে যে স্টেজে গিয়ে বক্তব্য দিতে ভালো লাগবে সে সে স্টেজে গিয়ে বক্তব্য দেবে আইএসএ এখানে কোনো রকম সন্তীর্ণতা রাখেনি আইএসএফ এখানে স্বচ্ছতা স্বতন্ত্রতা বজায় রেখে মানুষের বাক স্বাধীনতা বজায় রেখে রাজনীতি করুক এটা আমরা চাই তবে হ্যাঁ যদি আমাদের পাশের মেম্বারশিপ তিনি নিয়ে থাকে

বিগত দিন থেকেও বলে আসছি আইএসএফ এর সাইনের ভোটার আইএসএফ যে ভোটারটা হবে যে পার্সেন্টেজ অফ ভোটটা আমি পাবো দায়িত্ব নিয়ে বলছি তার এইটি পার্সেন্ট সাইনের ভোটার আছে তাদের দেখুন না আজকে এখানে এসেছে কার বাড়ির সামনে পুলিশ দিয়ে দাঁড়িয়ে করে এই যে ভয় তাকে যদি বলতে তাকে যদি ফোন করে বা তার সমীক্ষা নেয় যে আপনি কাকে ভোট দেবেন সে কি বলবে সেকে ভোট দেবেন তাহলে ভোট বললি দিনমণি গুন্ডা মাইন মস্তানাজি শুনতে পেয়ে যায় হয়স্কার গাড়ি ফাংশুন করবে তাহলে পুলিশকে মিথ্যা কেস দেবে সেই জন্য কি শ্রোতে গাঁপ হেসেছে সময় কথা বলবে যেদিন রেজাল্ট হবে সেই দিন আশা করি আপনি আমাকে শোনে নেবেন আমি প্রতিক্রিয়া দেবো যে সাইলেন্ট ভোটার বলেছিলাম এখানে এসে জয়নগরে লোকসভার ফুলতুলিতে ফুলতলির মেরিগঞ্জ মেরিগঞ্জে এসে

তারা ফোন করলে যে সমস্যার কথা আমরা তুলে ধরবো ভোটাররা ফেয়ার ইলেকশনের জন্য তুলে ধরবো তৃণমূলী গুন্ডা বাহিনীদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য যদি ফোন করি তৎকালীন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা নির্বাচন কমিশনকে ইনসিউর করতে হবে স্থানীয় পার্টির উপরে ভরসা রাখতে চলে আমি বলতে পারবো না বিজেপি ওটা অভ্যন্তরীণ ব্যাপার বিজেপি শাখা সংগঠন আমরা যেমন নই নেফটের শাখা সংগঠন আমরা তেমন নয় আমরা স্বতন্ত্র পার্টি আমরা আমাদের পার্টি ঘোষণা করে দিয়েছি লড়াই ময়দানে নামিয়ে দিয়েছি গণতন্ত্রের লড়াই হবে অভিষেক বাবুকে পরাজিত করবে মুজিললস্কর মানুষের তো আশীর্বাদ দিয়ে থাকি পার্লামেন্টে যাবে বদের সঙ্গে জোট ভাঙার পরে মোহাম্মদ সেলিম কি রকম আপনাকে কটাক্ষ করেছিলেন আপনি পাল্টা কটাক্ষ করেছিলেন যে মুর্শিদাবাদে মুসলিম ভোট আছে সেই জায়গায় আপনি আমাকে হিন্দু ভোলের কথা বলেনি একটা বোসংগ করে বলেছিলাম যে মিনাক্খেদিবা মোহাম্মদ সেলিম সাহেব বা সুধীন চক্রবর্তী মহাশয় বা সম্মিলিত মহাশয় তিনবারে এমপি উনি তো ডায়মন্ড থেকে দাঁড়াতে পারেন কথা বলেছি তবে একটা কথা বলে রাখি বাংলাদেশের সাথে আমাদের বন্ধুত্ব ছিল এখন আমরা বন্ধুত্ব থেকে ডিটাচ হয়েছি শত্রু লন কিন্তু আমরা আমাদের লড়াই লড়ব বামেরা বামেদের লড়াই লড়বে আমরা চাইব সর্বোচ্চ ভোট আমাদের দিকে আসুক আমাদের খামচিহ্ন আসুক আমাদের খামচিহ্ন পার্লামেন্টে যাবে জয়নগরে বিগত দিনে অনেক দল থেকে এমপি গিয়েছি সেই অর্থে জয়নগরবাসী সেই ডেভেলপ হয়নি এবারে খামচিহ্ন কথা হায়ার সেকেন্ড পক্ষ থেকে এমপি যাবে বিগত বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে পাঁচ কোটি এক বছরের পাঁচ বছরের পঁচিশ কোটি শুধু নয় আরও এক্সট্রা টাকা নিয়ে এসে উন্নয়নের স্বার্থে উন্নয়ন করতে পারে

ইসুফ পাঠানকে দান করিয়েছে গরম ধরমপুরে কৃষি আজাদ সাহেবকে দান করিয়েছেন আসানসোল মানে দুর্গা আসান দুর্গাপুরে বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন জায়গায় নাম করাচ্ছে ওই ভূমিপুত্র নয় আমরা ভারতীয় এটি বিশ্বাসী বিজেপি তার যাকে পছন্দ সে দান করিয়েছে আইএসএফ যাকে ইচ্ছা করেছে দান করিয়েছে তৃণমূল অভিষেক বাবুকে আবারও করে নমিনেট করেছে দিনের শেষে মানুষ যাকে চাইবে সে জিতবে তবে একটা কথা এটাই

মানুষের উপরে ভরসা করছি মানুষ যদি আমাদের চায় আমরা সতর্কতাই পার্লামেন্টে যাবো আর মানুষ যদি না চায় আমরা একটাতেও যেতে পারবো না সমস্তটাই মানুষের হাতে আমরা ছেড়ে রেখেছি কারণ আমরা মানুষে বিশ্বাসী মানুষের ভোটে বিশ্বাসী অবৈধ লেনদেন টাকা পয়সা বিভিন্ন রকম অবৈধ যেগুলো আছে হুমকি চুমকি এতে আমরা ভরসা করি না মানুষের প্রতি ভরসা করি মানুষ আশা করছি আমাদের চাইবে আমাদের সর্বোচ্চ প্রতিনিধি পার্লামেন্টে যাবে তখন জনগণের প্রতিনিধি হয়ে যাবে আর আইসিএমের প্রতিনিধি থাকবে না জনগণের প্রতিনিধি হবে আরাবুল জেলায় রয়েছে এটাকে বাড়তি অ্যাডভান্টেজ ভোটের ক্ষেত্রে দেখো একটাও খুব ভালো হতে পারে আরাবুল দ্বারা যে সন্ত্রাস সংগঠিত হতো এটা বন্ধ হবে

সে অর্থে তাদের ভিআইপি কোনো ক্যান্ডিডেট না করা ফলে জয়টাকে অনেক সহজ হয়ে গেল দেখুন নওশাদ সিদ্দিকি ব্যক্তিকে নিয়ে কেউ দল চলে না আমাদের সিম্বল আইএসএফের নামে ভোট দেবেন তো আইএসএফের ওখানে পার্টি দাঁড়িয়ে আছে এবার অভিষেক বাবুকে বিজেপি ছেড়ে দিচ্ছেন কি না ছাড়ছেন না নতুন করে বাংলার মানুষকে বলতে লাগবে না আমরা দেখেছি কালীঘাটের কাকু বারবার একটা কথা বলতেন আমার পর্যন্ত এসে সীমাবদ্ধ থাকবে আমার বসের কাছে যেতে পারবে না বা

এই যে তদন্ত গতিপত্রে উত্তর বা মাইন্ড ডাইভার্ট হয় করছে তবে একটা রিলেজ শেষে বিজয় বিজেপি কখনোই চাইবে না অভিষেক বাবু দুর্বল হোক কারণ অভিষেক বাবুকে বা তৃণমূলকে দিয়ে বাংলায় তো বিজেপি কাজটা ভালোই হচ্ছে সেই জন্য ওরা সবসময় চাইবে অভিষেক বাবু বা তৃণমূল থাকলে শিক্ষা ভালোভাগে করে নিতে সুবিধা হবে তাদের